হাতের যন্ত্রণা, কামড়ানো ব্যথা, অবশভাব, আঙুল ফোলা, গিটে গিটে যন্ত্রণা, লিখতে পারেন না, হাতে এক বালতি জলও তুলতে পারেন না, একটা ব্যাগও ধরতে পারেন না, কমাতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধে 7টায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর কারা কারা যোগা করতে পারবেন না, মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনারা যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে যোগা শুরু করুন। প্রথমে আপনি কি করবেন, দুই পা সামনে সোজা করে বসুন, দুই হাত সামনে লক করে, হাতের আঙুল লক করে ধরুন এবং জাতা ঘোরানোর মতো করে ঠিক সোজাভাবে ঘোরান। খুব ধীরে ধীরে করুন। আপনার বয়স যাই হোক, 50, 60, 70, আপনি এটি সহজেই করতে পারবেন। হাতটা যেহেতু লক করে ধরে আছেন শক্ত করে, তাই আপনার হাতের ব্যথা দ্রুত কমবে। এইভাবে আপনি সোজাভাবে 10 বার করুন। করার পরে আপনি বিশ্রাম করুন, তারপর আবার উল্টোভাবে 10 বার করুন। আপনি এই ব্যায়াম কখন করবেন? প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় করতে পারেন। তবে অবশ্যই ব্যায়াম খালি পেটে করতে হয়, তবে একেবারে খালি পেটে করতে নেই। হালকা টিফিন খাওয়ার 30 মিনিট বাদে করতে পারেন। আর পূর্ণ আহারের 4 ঘন্টা বাদে যোগা করতে হয়। আর আপনি যোগা কোথায় করবেন? সবসময় খোলামেলা জায়গায় করতে হয়। বিশ্ব প্রকৃতির মাঝে করতে পারলে খুবই ভালো হয়। আপনি আপনার বাড়ির ছাদে, বাগানে বা বাড়ির উঠানে আপনি করতে পারেন, অথবা বাড়ির বারান্দায়ও করতে পারেন। এবং ঘরের দরজা জানলা খুলে রেখেও আপনি এই ব্যায়াম করতে পারেন। প্রতিদিন করুন, আজই শুরু করুন। প্রথম দিন আপনি 5 বার করুন, পরে আস্তে আস্তে আপনি বাড়াবেন। এইভাবে আপনি করতে থাকুন, বড়ই উপকার পাবেন। এর পরবর্তী স্টেপে আপনি কি করবেন, দুই পা সামনে ছড়িয়ে বসুন এবং দুই হাত মাথার উপরে তুলে সামনে নমস্কার করুন। এইভাবে আপনি 10 বার করুন।
ধীরে ধীরে করুন, খুবই সোজা, কোনো কষ্ট হবে না। এইভাবে আপনি করুন। আর একভাবে 10 বার না পারলে আপনি 2 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। আর যোগা করার সঙ্গে সঙ্গে সুষম আহার গ্রহণ করতে হয়। খাবারের সঙ্গে স্যালাড, টক দই বড়ই উপকারী। টক দই হজমে সহায়তা করে। আর ব্যায়াম প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আর আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। প্রতিদিন একই নিয়মে যেমন যোগা করবেন, প্রতিদিন একই সময়ে খাবার খাবেন। আজ দুপুর 2টোয় খেলে আগামীকালও দুপুর 2টোর সময় খাবেন। কারণ প্রতিদিন একই সময়ে পাচক রস পাকস্থলীতে উপস্থিত হয়, সেই সময় খাবার পেলে খাবার খুব ভালো হজম হয়। আর খাবার না পেলে পাচক রস রক্তের সঙ্গে মিশে আমাদের শরীরের অনেক ক্ষতি করে। এবার আপনি পরবর্তী কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন, বা হাত উপরে তুলে ডান হাত দিয়ে বা পায়ের হাঁটুকে স্পর্শ করুন, চোখ থাকবে হাতের দিকে। আবার ঠিক উল্টোভাবে করুন, ডান হাত উঁচুতে থাকবে আর বা হাত ডান পায়ের হাঁটুতে ছোঁয়াবে এবং চোখ উপরে থাকবে। এভাবে আপনাকে 10 বার করতে হবে। ধীরে ধীরে করুন। এই ব্যায়ামটি আপনার কোমরের ব্যথাও কমবে, কোমরের চোট লাগা, পুরাতন আঘাত লাগা ব্যথা কমাতেও আপনাকে সাহায্য করবে। ধীরে ধীরে করুন, জোর করে কখনো ব্যায়াম করবেন না, বা না পারলে হাঁপিয়ে গেলে ব্যায়াম বন্ধ রাখবেন। আজকে আপনি অল্প শুরু করুন, আগামীকাল আবার আরেকটু করবেন, সঙ্গে সঙ্গে আপনি সুস্থ হয়ে যাবেন। এইভাবে আপনি প্রতিদিন করতে থাকুন। এর পরবর্তীতে আপনি কি করবেন, দুই পা ছড়িয়ে বসুন, দুই হাত উপরে তুলে তালি বাজান ধীরে ধীরে। একবার হাতের পাতা পাশে রেখে নাচান আর উপরে তুলে তালি বাজান। এভাবে আপনি ধীরে ধীরে করতে থাকুন। এরপর আপনি সুখাসনে বসুন। বসে দুই হাত উপরে তুলে জোড়া করে একবার ডান দিকে কাত হন, একবার বাঁ দিকে কাত হন। এর পরবর্তীতে আবার একইভাবে সুখাসনে বসে আপনার দুই হাত উপরে তোলা এবং ধীরে ধীরে মেঝেতে লাগানো। একবার ডানে বাঁয়ে কাত হবেন আর পরবর্তীতে হাত আপনি মেঝেতে লাগাবেন। এইভাবে আপনি ধীরে ধীরে করতে থাকুন।
লাস্ট এক্সারসাইজ আপনি করবেন, সুখাসনে বসে হাত মাথার উপরে তুলে লক করে মাথার তালুতে একবার লাগাবেন আর হাত ওপরে একবার তুলবেন। এইভাবে একবার হাত উপরে তুলবেন, একবার তালুতে লাগাবেন। এই ব্যায়ামগুলি করলে আপনার কি কি উপকার হবে? আপনার হাতের যন্ত্রণা কমবে, হাতের কামড়ানো ব্যথা কমবে, হাত অবশ হয়ে যাওয়া কমবে, হাতে আপনি সুন্দরভাবে লিখতে পারবেন বা আপনি যাবতীয় কাজকর্ম করতে পারবেন, আঙুলের গিটে গিটে ফোলাও কমবে এবং আপনার হাতের আর কোনো রকম সমস্যা থাকবে না। হাতের জয়েন্টের ব্যথাও কমবে এবং খিস লাগা, টান লাগা ব্যথাও কমবে, পুরাতন আঘাত লাগা ব্যথাও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর কমেন্ট করুন, কমেন্টে আপনার সমস্যা জানান বা কোনো ব্যায়াম বুঝতে না পারলে আপনি জানান। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।